নমস্কার, আমি আজকের আপনাদের প্লেন বাঁধাকপি বানিয়ে দেখাবো। বাঁধাকপি বানাতে গেলে কি লাগবে দেখাচ্ছি। লাগবে আপনার বাঁধাকপি, আমি ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর লাগবে আপনার আলু, আলুটা আমি বড় বড় করে কেটে রেখে দিয়েছি। আর আমি দেবো একটু মটরশুঁটি, মটরশুঁটি দেবো একটু। আর মশলা লাগবে আপনার হলুদ, পরিমাণ মতো নুন, একটু তেজপাতা আর পাঁচ ফোড়ন। আর লাগবে আপনার শুকনো লঙ্কার গুঁড়ো একটু লাগবে। আর আপনার লাগবে চেরা কাঁচা লঙ্কা, একটু গরম মশলা গুঁড়ো, এটা আছে দারচিনি, লং আর এলাচ, আর একটু জিরা বাটা, আর একটু টমেটো কোচানো লাগবে। আর আপনার লাগবে সর্ষের তেল, আর একটু ঘি লাগবে, একটু ঘি লাগবে। প্রথমে আমি কড়াই তেল দেব, কড়াই একটু তেল দেব, দিয়ে আমি তেলটা, ঘিটা আমি এখনই দেব, পরে দেব না, ঘিটা এখন দেব। তেল আর ঘি একসাথে দিয়ে দিলাম, দিয়ে আমি আলুগুলো ভাজবো। এতে একটু হলুদ দিয়ে দিলাম, আলুগুলো আমি লাল লাল করে ভাজবো। তেল আর ঘি একসাথে দিয়ে আমি আলুগুলো ভাজবো, একটু লাল লাল করে ভেজে নেব আলুটা। একদম প্লেন রান্না, খুব ভালো সোজা রান্না। এখন শীতকাল, বাঁধাকপিটা খুব ভালো লাগে খেতে, আপনারা বানাবেন, ভালো লাগবে। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে মটরশুঁটি দেব, মটরশুঁটিটা দেব, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার একটু আমি হলুদ দিচ্ছি, হলুদটা দিয়ে দেবো এতে, নুনও দিয়ে দিচ্ছি, অল্প করে নুনটা দেবো, বাঁধাকপি দেওয়ার পর তারপর নুনটা দেবো। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
জিরা বাটাও দিয়ে দিলাম। গরম মশলাটা পরে দেব। এবার আমি আপনার বাঁধাকপিটা দিয়ে দেবো। আস্তে আস্তে বাঁধাকপিটা দিয়ে দেবো। আস্তে আস্তে নাড়তে থাকবো, বাঁধাকপি দেবো আর নাড়তে থাকবো। তারপর নুন দিয়ে আস্তে আস্তে ঢাকা দেবো। আমি একটু এবার লবণটা দেবো, লবণটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। লবণটা দিলাম, দিয়ে আমি এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, জল বেরিয়ে যাবে। এটা আমি ঢাকা দেবো, জল বেরিয়ে সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি এই মিনিট তিনেক মতন ঢাকা দিয়ে দেবো। আমার দু মিনিট মতো হয়েছে। আমি এবার নিচেরগুলো, নিচের বাঁধাকপিরগুলো ওপরে তুলে দেবো। এখন বেশ কিছুক্ষণ আমাকে ঢাকা দিয়ে রাখতে হবে, সিদ্ধ হবে। আমি কি করব, টমেটোগুলো এর মাঝখানে দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। টমেটোগুলো আমি বড় বড় করে কেটে নিয়েছি, এটা আমি মাঝখানে দিয়ে দেবো। দিয়ে আমি বাঁধাকপিটা এইভাবে ঢাকা দিয়ে দেবো, এইভাবে ঢাকা দিয়ে দেবো। এবার আমি আবার আমি ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হবে বেশ কিছুক্ষণ ধরে। খুব সোজা রান্না এটা, প্লেন বাঁধাকপি তো খুব সোজা রান্না। হয়ে গেছে আমার। এই পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমি এবার বাঁধাকপিটা, টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার বাঁধাকপিটা নামিয়ে একটু সাঁতাল দেবো। বাঁধাকপিটা নামাবো, সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে।
কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এবার একটু তেল দেবো এতে। অল্প, বেশি তেল দেবো না, অল্প একটু তেল দেবো। দিয়ে আমি এই পাঁচ ফোড়নটা, তেজপাতা আর পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। পাঁচ ফোড়নটাই দিয়ে দিলাম আর তেজপাতাটাও দিয়ে দিলাম। একদম মশলা লাগে না বাঁধাকপিতে, একদম প্লেন বাঁধাকপি রান্না, খেতে খুব সুস্বাদু, একদম প্লেন রান্না। এটা ফুটে গেলে আমি বাঁধাকপিটা এতে ঢেলে দেবো। এটা ফুটে গেছে, আমি এবার বাঁধাকপিটা এতে দিয়ে দিচ্ছি। এটা আমি একটু নাড়াচাড়া করবো, কেন মশলাটা দিয়েছি। দিয়ে আমি এবার একটু গরম মশলা দেবো, গরম মশলাটা দিয়ে দেবো। এটা আমি একটু নাড়াচাড়া করব, যেহেতু পাঁচ ফোড়ন দিয়ে সাঁতাল দিয়েছি তাই জন্য একটু নাড়াচাড়া করব। দিয়ে এবার গরম মশলাটা এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব, একটু ঢাকা দিয়ে দেবো, একটু সামান্য তিরিশ সেকেন্ড মতো ঢাকা দিয়ে দেবো। যেহেতু গরম মশলা দিয়েছি তিরিশ সেকেন্ড মতো ঢাকা দিয়ে দেবো। তিরিশ সেকেন্ড আমার হয়ে গেছে, আর বাঁধাকপিটাও আমার হয়ে গেছে। খুব সুন্দর শীতের শীতের বাঁধাকপি আপনার মটরশুঁটি দিয়ে খুব ভালো লাগে, একদম প্লেন রান্না, খুব সুন্দর। আমি আর ঘি দেবো না, শুরুতেই আমি ঘি দিয়ে নিয়েছি, আর ঘি দেবো না। খুব সুন্দর, খেতেও খুব সুন্দর হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি।
হয়ে গেছে আমার মটরশুঁটি টমেটো দিয়ে প্লেন বাঁধাকপি। খুব ইজি রান্না আর খুব সুন্দর খেতে। শীতের বাঁধাকপি খেতে খুব সুন্দর। আপনারা বানাবেন, আমি যেভাবে বানালাম আপনারা সেইভাবে বানাবেন। বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো, রেসিপি বানিয়ে বানিয়ে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।